নরসিংদীর রায়পুরায় জমি নিয়ে বিরোধের জের ধরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে চাচাতো ভাইয়েরা। এ সময় আহত হয়েছেন আরও এক নারী। নিহতরা হলেন হুরুন আলী মিয়া ও তার ছোট ভাই শাকিল মিয়া। শনিবার দুপুরে উপজেলার চরসুবুদ্ধি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতদের পরিবারের সদস্যদের বরাত দিয়ে থানার ওসি বলেন, ২০ বছর আগে হোরা মিয়া ও শাকিলের বাবা আবু তাহের তার ভাই আব্দুল আওয়ালের কাছ থেকে ১,৭০০ টাকা ধার নিয়েছিলেন। সেই ধারের টাকার বিপরীতে আওয়াল ও তার ছেলে শিপন মিয়া রিপন মিয়ারা আবু তাহেরের ভিটা থেকে জমি দাবি করে আসছিলেন। এ বিষয়ে সম্প্রতি গ্রামে বেশ কয়েকটা সালিশ দরবার হলে বিচারকরা আবু তাহেরের পক্ষেই রায় দেন, কিন্তু তা মানতে পারেননি রিপন শিপনরা। এর জের ধরে শনিবার রিপন শিপনরা জমি দখল করতে যায়, কিন্তু তাতে আলী মিয়ারা বাধা দিলে তাদের ওপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় রিপনরা। এতে আলী মিয়া, শাকিল মিয়া ও মনিরা বেগম আহত হয়। পরে আহতদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাদের দুই ভাইকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। জান্নাতুল তুবা, নিখাদ খবর।